আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে 104 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও 399 জন আহত হয়েছেন। পারমাণবিক শক্তি কিংবা মানবাধিকার অজুহাত মাত্র আমেরিকা ইরানের সক্ষমতার অসন্তুষ্ট বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ইসরায়েলকে চাপ দিয়ে গাজায় মানবিক সহায়তা প্রবাহ এবং শান্তি প্রতিষ্ঠার শর্তে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণার পর হামাসকে পুরস্কৃত করা হচ্ছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। একের পর এক রাশিয়ান ড্রোন হামলায় বিপর্যস্ত হয়ে উঠেছে ইউক্রেনের আকাশ, বাতাস ও স্থলভাগ। একের পর এক ছোট ছোট এলাকা দখল করেছে এবং গ্রীষ্মকালীন আক্রমণের জন্য বিশাল সম্পদ জড়ো করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে কানাডা। তবে কানাডার এই পরিকল্পনা তীব্র সমালোচনা করছে ইসরায়েল। ভয়াবহ দুর্ভিক্ষ ও লুটপাটের মধ্যে গাজা উপত্যকায় ৬টি চিকিৎসা সরঞ্জামের ট্রাক প্রবেশ করতে যাচ্ছে। এই পরিস্থিতিতে ট্রাক বহরের নিরাপত্তা নিশ্চিত করতে নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 104 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে 104 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহতর সংখ্যা 60,138 জনে পৌঁছেছে। বুধবার 30 জুলাই রাতে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত 24 ঘন্টায় আরও 399 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহতর সংখ্যা 1,34,269 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, গত 24 ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে 60 জন ফিলিস্তিনি নিহত এবং 195 জনেরও বেশি আহত হয়েছেন। ফলে 27 মে থেকে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত ত্রাণ প্রত্যাশীর সংখ্যা 1,239 জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে আরও 8,152 জন। পারমাণবিক শক্তি কিংবা মানবাধিকার অজুহাত মাত্র আমেরিকা ইরানের সক্ষমতায় অসন্তুষ্ট, জানিয়েছেন খামেনি।
বিপ্লবের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকা নেতৃত্বাধীন বিশ্ব বলদর্পী শক্তিগুলো ইসলামী প্রজাতন্ত্রের বিরোধিতা করার মূল কারণ হল ধর্ম, জ্ঞান এবং কুরআন ও ইসলামের ছায়ায় ইরানিদের ঐক্য। ১২ দিনের যুদ্ধে শহীদদের চেহালাম উদযাপন উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি এ কথা বলেন। সাম্প্রতিক যুদ্ধে শহীদ হওয়া সামরিক কমান্ডার, বিজ্ঞানী এবং তাদের জীবিত স্বজনদের প্রতি নতুন করে সমবেদনা প্রকাশ করে আয়াতুল্লাহ খামেনি বলেন, এই ১২ দিনে অর্জিত মহান সম্মান ইরানের গর্ব। তার পাশাপাশি আজ সমগ্র বিশ্ব স্বীকার করে ইরানি জাতি বিশ্বকে তার শক্তি, ধৈর্য, দৃঢ় ইরানি জাতি বিশ্বকে তার শক্তি, ধৈর্য, দৃঢ় সংকল্প এবং ইচ্ছা শক্তি দেখাতে সক্ষম হয়েছে। কাজে বিশ্ব এখন সরাসরি ইসলামী প্রজাতন্ত্রের শক্তি অনুভব করতে পারে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির পরিকল্পনা হামাসকে পুরস্কৃত নয়, জানিয়েছেন যুক্তরাজ্য। ইসরায়েলকে চাপ দিয়ে গাজায় মানবিক সহায়তা প্রবাহ এবং শান্তি প্রতিষ্ঠার শর্তে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণার পর হামাসকে পুরস্কৃত করা হচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে যুক্তরাজ্য। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ২৯ জুলাই এক ভাষণে ঘোষণা দেন, সেপ্টেম্বরের মধ্যে ইসরায়েল যদি গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি না দেয়, পশ্চিম তীর দখলের পরিকল্পনা ত্যাগ না করে এবং দুই রাষ্ট্রভিত্তিক শান্তি আলোচনায় অঙ্গীকারবদ্ধ না হয়, তবে ব্রিটেন জাতিসংঘে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে। এরপরই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এই ঘোষণায় হামাসকে পুরস্কৃত করা হচ্ছে এবং ২০২৩ সালের হামলার শিকারদের শাস্তি দেওয়া হচ্ছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও মন্তব্য করেন, হামাসের মতো সংগঠনকে স্বাধীনতার স্বীকৃতি দেওয়া উচিত নয়। রাশিয়ার ড্রোন হামলায় বিপর্যস্ত ইউক্রেন। একের পর এক রাশিয়ান ড্রোন হামলায় বিপর্যস্ত হয়ে উঠেছে ইউক্রেনের আকাশ, বাতাস ও স্থলভাগ। পূর্ব ইউক্রেন জুড়ে রাশিয়ার ছোট ছোট অগ্রগতি জমা হয়ে বিশাল আকার ধারণ করছে। তারা একের পর এক ছোট ছোট এলাকা দখল করছে এবং গ্রীষ্মকালীন আক্রমণের জন্য বিশাল সম্পদ জড়ো করছে, যা ফ্রন্ট লাইনের নিয়ন্ত্রণ বদলে দিতে পারে। পেক্রোভস্কের পিছনে গ্রামগুলিতে ইউক্রেনের নিয়ন্ত্রণ দ্রুত বদলাচ্ছে। রাশিয়ান ড্রোনগুলো কিয়েভের সেনাবাহিনী নিয়ন্ত্রণ শান্ত অঞ্চলেও প্রবেশ করছে এবং ইউক্রেনীয় সেনাদের কাছে রাশিয়ান অবিরাম আক্রমণ থামানোর মতো জনবল ও সম্পদের বড়ই অভাব। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য শান্তি আলোচনার সময়সীমা ৫০ দিন থেকে কমিয়ে ১২ দিন করেছেন।
ট্রাম্প পুতিনকে নিয়ে অত্যন্ত হতাশ বলে জানিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে ক্রেমলিন মাসের পর মাস ধরে চাওয়া যুদ্ধবিরতি মানবে না। এই সংক্ষিপ্ত সময়সীমা কিয়েভকে স্বস্তি দিয়েছে এবং পশ্চিমা দেশগুলোর জন্য ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার তাগিদ বাড়াতে পারে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে কানাডার পরিকল্পনা, ইসরায়েলের নিন্দা। জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে কানাডা। তবে কানাডার এই পরিকল্পনা তীব্র সমালোচনা করছে ইসরায়েল। অটোয়া থেকে এএফপি এ খবর জানিয়েছে। কানাডার অটোয়ায় অবস্থিত ইসরায়েল দূতাবাস বলেছে, কানাডার এই পরিকল্পনা আমাদের উপর আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করার একটি বিকৃত প্রচারণার অংশ। এক বিবৃতিতে তারা জানায়, জবাবদিহিমূলক সরকার, কার্যকর প্রতিষ্ঠান ও মানবিক নেতৃত্বহীন অবস্থায় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে 2023 সালের 7 অক্টোবর হামাসের ভয়াবহ বর্বরতাকে স্বীকৃতি ও বৈধতা দেয়। গাজায় মেডিকেল ট্রাক বহরের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের। ভয়াবহ দুর্ভিক্ষ ও লুটপাটের মধ্যে গাজা উপত্যকায় ৬টি চিকিৎসা সরঞ্জামের ট্রাক প্রবেশ করতে যাচ্ছে। এই পরিস্থিতিতে ট্রাক বহরের নিরাপত্তা নিশ্চিত করতে নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। আল জাজিরা এই তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার ৩০ জুলাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাধ্যমে এই মেডিকেল কনভয় গাজা প্রবেশ করবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এক বিবৃতিতে আরও বলেছে, চিকিৎসা সরঞ্জাম ও সরবরাহ বহনকারী এই ৬টি ট্রাক গুরুতরভাবে প্রয়োজনীয়। তাছাড়া আহত ও রোগীদের জীবন বাঁচাতে এগুলো অত্যন্ত জরুরি। মন্ত্রণালয় আরও বলেছে, সম্মানিত নাগরিক, গণ্যমান্য ব্যক্তি, পরিবার এবং সংশ্লিষ্ট সব পক্ষের প্রতি আমাদের আহ্বান যেন কোনো রকম হস্তক্ষেপ ছাড়া এসব ট্রাক নিরাপদে হাসপাতালে পৌঁছাতে পারে এবং আহতদের জীবন রক্ষা করা যায়। গাজার স্বাস্থ্য ব্যবস্থা ইতিমধ্যে চরম বিপর্যয়ের মুখে রয়েছে। ইসরায়েল অবরোধ ও লাগাতার হামলায় বহু হাসপাতাল ধ্বংস বা